হজের সফরে বিশেষ করে মিনা, আরাফা, মুজদালিফায় অবস্থানরত অবস্থায় হাজী সাহেবরা তারা কি মুকিম হবে? জোহর, আসর, এশার নামাজ কি 4 রাকাত পড়বে, নাকি তারা মুসাফির হিসাবে কসর করবে? এই বিষয়টিও নিয়ে বাক বিতণ্ডা পরিলক্ষিত হয় মিনা, আরাফার, মুজদালিফার ময়দানে। সঠিক মাসালা হলো জিলহজ মাসের 8 তারিখ আপনি মক্কায় যাওয়ার পরে জিলহজ মাসের 8 তারিখ থেকে নিয়ে আপনার মিনায় যেদিন আপনি অবস্থান করবেন ওই দিন পর্যন্ত যদি 15 দিনের কম হয় তাহলে আপনি মুসাফির। মক্কায় পৌঁছার পর থেকে জিলহজ মাসের 8 তারিখ মিনার ময়দানে অবস্থানরত অবস্থায় 15 দিনের কম যদি আপনার হয় আপনি মুসাফির। আপনি জোহরের সালাত যদি একা পড়েন বা মুসাফির ইমামের পিছনে পড়েন তাহলে আপনাকে জোহর, আসর, এশা দুরাকাত কসর করতে হবে। আর যদি মক্কায় পৌঁছার পরে মিনার ময়দানে জিলহজের 8 তারিখ পর্যন্ত যদি 15 দিন বা তার থেকে বেশি আপনার সময় হয় তাহলে আপনি মুকিম। আপনি একাকী পড়েন বা মুকিম ইমামের পিছনে পড়েন বা মুসাফির ইমামের পিছনে পড়লেও সে 2 রাকাত পরে সালাম ফিরিয়ে দেবে, বাকি 2 রাকাত আপনাকে কেরাত ছাড়া পড়তে হবে। তার মানে আপনি মুকিম, আপনাকে 4 রাকাত পড়তে হবে মিনা, আরাফা, মুজদালিফায়। আরেকটি মাসালা হলো জামা বাইনা সালাতাইন। আরাফার ময়দানে জোহর এবং আসরের নামাজ একত্রে পড়বেন নাকি আপনি আলাদা পৃথক সময় পৃথকভাবে পড়বেন, এই বিষয়টি নিয়েও আরাফার তাঁবুর ভিতরে বাক বিতণ্ডা পরিলক্ষিত হয়। সঠিক মাসালা হলো আরাফার ময়দানে যে মসজিদে নামিরা নামে একটি মসজিদ রয়েছে, কোনো হাজী সাহেব যদি মসজিদে নামিরায় ইমামের পিছনে সালাত আদায় করেন তাহলে তিনি জামা বাইনা সালাতাইন করবেন। তার অর্থ কি? এর অর্থ হলো মসজিদে নামিরার হজের মৌসুমের যে ইমাম, তিনি তার সামনে মুয়াজ্জিন সাহেব আজান দিবেন, তিনি দুইটি খুতবা দিবেন, এরপরে মুয়াজ্জিন সাহেব একামত দিবে, জোহরের সালাত 2 রাকাত পড়বে, এরপরে আবার মুয়াজ্জিন সাহেব একামত দিবে, ইমাম সাহেব উপস্থিত মুসল্লিদেরকে নিয়ে আসরের 2 রাকাত পড়বেন। এটার নাম হলো জামা বাইনা সালাতাইন, জোহর এবং আসর একত্রে পড়া এবং 2 রাকাত করে পড়া। এটি যিনি করেন কার জন্য? যিনি আরাফার ময়দানে মসজিদের নামিরার ইমামের পিছনে নামাজ পড়বেন তার জন্য হলো এই বিধান। আর যিনি আরাফার তাঁবুতে অবস্থান করবেন তার জন্য বিধান হলো জোহরের রক্ত হলে জোহর, মুসাফির হলে মুসাফির 2 রাকাত, মুকিম হলে 4 রাকাত। আবার আসরের রক্ত যখন হবে তখন আবার আসর পড়বে। তাহলে মসজিদে নামিরায় ইমামের পিছনে পড়লে জোহর আসর একত্রে হবে, জামা বাইনা সালাতায়। আর যদি আরাফার তাঁবুতে অবস্থান করেন জোহরের রক্তে জোহর, আসরের রক্তে আসর হবে, জামা বাইনাস সালাতাইন হবে না।